হ্যালো বন্ধুরা,
হ্যাঁ।
আমার একটা মেকআপের ঘর বানাচ্ছি দেখেন। এই দে পাটি জম্বি মুভিস রুম, এখানে বাচ্চাদের মেকআপ, বাচ্চাদের সাজানো হয়। হুম, মানে মেকআপ করার সময় এই দেখ, ওর থেকে চার্জার এটা আছে, নানা কিছু আছে মেকআপ করার। যারা মেকআপ করে আর যারা মানে দোকানে সব মেকআপ ইউজ করে, আর তাদের কাছে সময় কম এবং তাদের খিদা লাগছে, এই জন্য ওখানে বিস্কুট টাকা দিছি।
দাদা বাড়ি।
যাদের খিদা লাগছে তারা খায় দেয় চলে যাবে।
না, তোমরা থাকো, আমি যাই।
যদি মেকআপ করতে করতে খায় তাহলে একশো টাকা হবে।
হ্যাঁ,
এই পুরো মেকআপের দাম হলো এক লাখ টাকা, আর ওই বিস্কুটের দাম ষাট টাকা।
তুমি যাবে? দেখা চলে যাবে?
তাহলে এক লাখ আর একশো মিলে হলো এক এক লাখ এক লাখ একশো টাকা, মানে একশো টাকা না বেশি দেওয়া লাগবে। যদি মেকআপ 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 করতে করতে যদি খায় কেউ তাহলে একশো টাকা বেশি দেওয়া লাগবে। আর যদি যদি মানে মেকআপটা একদম শেষ করে খায় তাহলে ষাট টাকা লাগবে। মানে মানুষ এদিক দিয়ে একটা বিচ্ছিরি অবস্থায় যাবে, তারপর মনে হবে যে এটা একটা জাদুর জিনিস। হ্যাঁ, তারপরে এখান থেকে সেজিয়ে তারপর বের হয়ে আসলে সুন্দরই দেখাবে। এইটা এই এই জায়গা থেকে হলো ভিতরে ঢোকা, আর এই এই দিক দিয়ে হলো এক্সিট হয়ে যাওয়া। এটা হলো পার্কের আসল অবস্থা। দেন মানে মাছও মরে গেছে আর পুরো পার্কের বারোটা বাজছে। আমি কালকে একটা জিনিস করছি, সেটা হলো একটা হাদির মাদির মানে রেল লাইনটা ঠিক আছে নাকি ট্রেনের বারোটা বাজছে।
একটু পরে আমি আরেকটা ভিডিও ছাড়বো, আমার বাড়ির থেকে দাদি বাড়ি যাওয়া পর্যন্ত। দেখবো কত মিনিট লাগে আমার দাদি বাড়ি যেতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আর দুইটা রিকোয়েস্ট, সেটা হলো লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।